নমস্কার, আমি মুন্নি সাহা দাস। আমাদের একটি নতুন ব্লগে আবারও আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন আর খুশিও আছেন। তো চলুন আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করার অনুরোধ রইল, কারণ আপনাদের একটা লাইক, শেয়ার আর কমেন্ট আমাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। তো চলুন ব্লগটা আজকের এখান থেকে স্টার্ট করি। সকাল সকাল আমার পুজো হয়ে গেছে। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। সকালবেলা উঠে বাড়িঘর ক্লিন ট্লিন করে স্নান করে এখানে পুজো আমার দেওয়া হয়ে গেছে ঘরে।
কমপ্লিট হয়ে গেছে।
তাড়াতাড়ি করলাম সমস্ত কিছু, যেহেতু আমার কাজে বেরোতে হবে। বাজে এখন সকাল ছটা মতো।
জাস্ট এখন পুজো কমপ্লিট হলো, বাড়িঘর ক্লিন করে স্নান করে আগে পুজোই করেছিলাম, রান্নাবান্না কিচ্ছু হয়নি এখনও। সো পুজো হয়ে গেছে কমপ্লিট। তাহলে এখন রান্নাবান্না একটু হালকা ফুলকা করে কিছু করতে হবে। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো ব্রত রেখে পুজো কমপ্লিট হয়ে গেছে। বাকি ওর জন্য এখন সবজি ডাল করতে হবে, আমার জন্য সাবু বানাতে হবে, অনেক কিছুই বাকি। আমার হাতে এখন আধা ঘন্টা টাইম, জানি না কতটা কী করতে পারবো। এদিকে আমার সাবু রেডি হয়ে গেছে। সাবুটা যদিও তাড়াহুড়াতে একটু পাতলা হয়ে গেছে, তাই ফ্যানের কাছে দিয়েছি, একটু ঠান্ডা হোক। এদিকে আমাদের এসডি বাবুর তরকারি বসিয়ে দিয়েছি। অনেকটা টাইম হয়ে গেছে, পুরো রান্নাটা করে মনে হয় যেতে পারবো না, হাফটা করে যাব, কিছুটা ও করে নেবে। তরকারি ডালটা করে যাব, বাকিটা ও করবে। ও এখনও ঘুমোচ্ছে। সো আমি রেডি হয়ে গেছি, আর ওকে বলে দিলাম যে গ্যাসের মধ্যে এগুলো চাপানো থাকলেও ও একটু উঠে দেখবে, কারণ এখনও কমপ্লিট হয়নি। এদিকে তরকারি হচ্ছে, আর এদিকে ডালটাও হচ্ছে। ডালে একটা আলু দিয়ে দিয়েছি, ওর আলু সিদ্ধ ডাল, এই তরকারি ভাত। তো ওকে বলে যাচ্ছি যে সমস্ত কিছু বসানো রয়েছে, তুমি উঠে একটু দেখে নিও। বাকি এখন ছটা পঞ্চাশ, আমি এখন বেরোবো। আমি তো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, বাট বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছে। খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, বাকি টিফিনগুলো প্যাক করে নিয়েছি। আয় দেখ, গেটে তালা দেওয়া। দাদা, ও দিদি চাবিটা খোলো তাড়াতাড়ি, লেট হয়ে গেছি আমি। বেরোলাম আর বৃষ্টি শুরু হয়ে গেছে, ফোনটাকে এখন ব্যাগে ভরতে হবে। তো চলো bye।
Good evening everyone. মিডিলে আর একদমই ব্লগ বানানো হয়ে ওঠেনি, কারণ তোমরা তো দেখলে আমি কাজে বেরিয়েছিলাম। তারপর ডিরেক্ট আমি চলে এসেছি বাড়িতে। তো বাড়ি এসে সন্ধ্যা দিচ্ছি আমি এখন। বাকি এখন খাওয়া দাওয়া করবো। সকাল থেকে জাস্ট ফলমূল খেয়ে আছি।
একজন অবশ্য দেখুন সারাদিন কাজ করে এসে এখন আবার বসেছে মেহেন্দি করতে, সারাদিন উপোস, তারপর আবার খিদে পাচ্ছে না?
শ্রাবণ মাসে নাকি মেহেন্দি করতে হয়? মেহেন্দি তেমন কোনো ডিজাইন করছি না, জাস্ট সিম্পল একটু করতে হয় করছি।
ও দুধ গরম করতে বসিয়েছে বেচারি, দুধ গরম করতে বসিয়ে চলে গেছে শাশুড়ি মার সাথে শ্বশুরের সাথে গল্প করতে ফোনে। ব্যাস ওদিকে করছে গল্পে মত্ত, আর এদিকে দুধ পুরো একদম শেষ। আর এখন দুধ খাবে কি, বসেছে এখন মাজতে।
এই যে দেখো কত পুড়েছিল, মানে দেখা যাচ্ছিল না বাটিটা, পুরো কালো হয়ে গেছিলো পুরো। মানে আমি টেনশনে পড়ে গেছিলাম বাড়িটা কিভাবে পরিষ্কার করবো। এই চামচ দিয়ে আমার পুরো এই হাত ব্যথা হয়ে গেছে, না খেয়ে দিয়ে এখন শক্তি ছাড়তে বসেছি।
আবার ইউটিউবে দেখতে গেছে ও কিভাবে পরিষ্কার করবো, সোডা দিয়ে ভিনিগার দিয়ে, শেষে আমি চামচ দিয়ে তুলে দিলাম। মানে পুরো বাড়িটা কি ছিল বলো, কি বলবো আর,
পুরো পুরো দুধটাই তো নষ্ট হলো, পুরো দুধটা পুড়ে গেল।
মানে এমন ভাবে পুড়েছে, দুধ পড়েছে সেটা নিয়ে আমার টেনশন নেই, বাটিটা নষ্ট হয়ে গেছে আমার সেটা নিয়ে টেনশন। মানে শক্ত কাঠের মতো হয়ে বসে গেছে পুরো, বাবা। এখন বাটি চকাচক, তবু এখনো জায়গায় জায়গায় কালো দাগ রয়েছে, পেছনটা কালো আছে।
ওগুলো আস্তে আস্তে উঠে যাবে।
হুম,
তো আজকে খাবে কি?
সাবু আছে, আম আছে, কলা আছে।
দুধ টুধ পুড়িয়ে দিয়ে এখন বসেছে ফল নিয়ে, এই যে ফল খাচ্ছে, আম আর কলা, আর তার মধ্যে থেকে আমাকে একটু দিয়েছে।
দুধ ভাবলাম দুধ একটু পিয়ে খেয়ে ঘুমিয়ে যাবো, এটাই ভেবেছিলাম। দুধটা একদম পুরো কি বলবো কয়লা হয়ে গেছে।
ভালো যেরকম গাছে বসে বসে আম খায়, এই যে বাড়িতে বসে বসে খাচ্ছে।